পার্লামেন্টে এমপি ইলেকশনটা হয়, প্রাইম মিনিস্টার ইলেকশন বা মন্ত্রী ইলেকশন হয় না। সেইভাবে এখানে সব সময় সব টিয়ারে শুধু মেম্বার এবং কাউন্সিলর নির্বাচন হবে। এই নির্বাচনটা যেটা আপনি বললেন, আমরা সিঙ্গেল শিডিউলে একদিনে ইউনিয়ন, উপজেলা, জেলা, পৌরসভা, সিটি কর্পোরেশন সবটা করতে পারবো, সবটা করতে পারবো পাঁচটা টিয়ারে। এবং তারা সেকেন্ড স্তরের নির্বাচন হবে উইদিন দি পরিষদ। প্রথম হবে একটা সভাধিপতি নির্বাচন। সভাধিপতি হবে এটা স্পিকারের মতো, উনি এই নিজ নিজ টিয়ারের লোকাল গভর্নমেন্ট প্রতিষ্ঠানের সভাগুলো, অধিবেশনগুলো পরিচালনা করবেন এবং স্থায়ী কমিটির মিটিংগুলো ইনশিওর করবেন। এটা হচ্ছে সভাধিপতির কাজ। উনি মূলত স্পিকারের যে রোলটা জাতীয় সংসদে পরিপালিত হয়, এই সংসদে এই <clears throat> প্রত্যেকটা টিয়ারে এই কাজটা সভাধিপতি করবেন। সভাধিপতির সাপোর্টের জন্য একজন সচিব এবং আরও দু তিনজন স্টাফ থাকবে। এটা একটা টিয়ার। আমরা লোকাল গভর্নমেন্টটার মধ্যে দুটো অংশে ভাগ হবে লোকাল গভর্নমেন্ট অর্গানাইজেশন, একটা হবে বিধানিক অংশ আর একটা হবে নির্বাহী অংশ। এবং এই মেম্বার ইলেকশন হওয়ার পরে, মেম্বারদের গেজেট হওয়ার পরে, শপথ হওয়ার পরে প্রথম অধিবেশনে বসেই তারা সভাধিপতি নির্বাচন করবেন। সভাধিপতি বসার পরে সভাধিপতি সভাপতিত্বে এইবার চেয়ারম্যান নির্বাচন হবে অথবা মেয়র নির্বাচন হবে। মেয়র এবং সভাপতি নির্বাচন হওয়ার পরে সভাপতির প্রেরোগেটিভস হবে বা মেয়রের প্রেরোগেটিভস হবে, উনি একটা মেয়র কাউন্সিল করবেন, ছোট্ট মেয়র ইন কাউন্সিল। এটা পৃথিবীর অনেক দেশে আছে, আমাদের কলকাতা সিস্টেমও যেটা আছে। উনি তিনজন বা পাঁচজন সদস্য নিয়ে ফুল টাইম, চেয়ারম্যানও ফুল টাইম, এই তিনজন বা পাঁচজন যারা হবেন, সাইজ অনুযায়ী হবে, যদি বড় হয় তাহলে পাঁচজন হবে, ছোট হলে তিনজন হবে। এরা মোটামুটি ওনার সাথে ফুল টাইম কাজ করবেন, তারা ফুল টাইম বেতন ভাতা পাবেন। আর বাকি যারা আসবেন তারা হবেন পার্ট টাইম, তারা স্থায়ী কমিটির মেম্বার হবেন, স্থায়ী কমিটির সভাপতি হবেন এবং অধিবেশনে আসবেন। এইটাই হচ্ছে সিস্টেম। ইলেকশনটা হবে একসাথে, member election, councillor election, not chairman এবং মেয়র ইলেকশন নয়। এটা হবে সেকেন্ড টিয়ারে উইদিন the council. আর তাদের প্রত্যেকেরই হলফনামা থাকবে, তাদের কোড অফ কন্ডাক্ট থাকবে মেম্বারদের, এবং তাদের শপথ হবে, কোনো সরকারি অফিসারকে শপথ করাবে না, শপথ হবে ভোটারদের সামনে সরাসরি শপথ, এবং ইলেকশন কমিশন বা তাদের নিয়োজিত অফিসারের মাধ্যমে এই শপথ অনুষ্ঠানটা পরিচালনা হবে এবং ওই যে ইন্টারনাল ইলেকশনটা সেটাও পরিচালিত হবে। মেম্বারের ভোটে চেয়ারম্যান হচ্ছে বলেই এটা খারাপ হয়ে যায় নাই, কারণ মেম্বারের ভোটে চেয়ারম্যান পৃথিবীর বহু দেশে হচ্ছে, আমার এখানে পার্লামেন্টও তাই হচ্ছে। সুতরাং এই জিনিসটা হচ্ছে কি, আপনি গণতন্ত্রের ব্যাপ্তি শুধুমাত্র একজন চেয়ারম্যান হয়ে গেলাম আর বাকি মেম্বারদের কোনো রকমের গুরুত্ব থাকলো না, কাউন্সিলরদের কোনো গুরুত্ব থাকলো না, কাউন্সিলরদের কোনো কাজ থাকলো না, এক চেয়ারম্যানই সব ডিসিশন নিল, এটা কোনো গণতন্ত্র না। আমরা এতদিন পর্যন্ত যে গণতন্ত্র, যে লোকাল গভর্নমেন্ট দেখে আসছি, এটা চেয়ারম্যান রাজত্ব, মেয়র রাজত্ব। আপনার দক্ষিণের মেয়র, উত্তরের মেয়র, এরা কি কাউন্সিলের মিটিং করতো?
কাউন্সিলটা কি কাজ করেছে? তো এই জিনিসটা আমরা দেখছি না কেন? আমরা চাই যে ফাংশনাল কাউন্সিল। এখন একটা চেয়ারম্যানশিপ, একটা মেয়রশিপের জন্য ইউনিয়ন পরিষদ লেভেলে অ্যাভারেজ পাঁচজন কন্টেস্ট করে, পাঁচজন থেকে একজন চেয়ারম্যান হন, বাকি চারজন কিন্তু 5 বছর আর নাই। এখন যদি আমরা যে সিস্টেমটা এখন চিন্তা করছি, সেই সিস্টেম হলে ওই পাঁচজনেই মেম্বার হবে। পাঁচজনেই মেম্বার হলে পরিষদের কোয়ালিটি ডিফারেন্ট হয়ে যাবে, পরিষদের ডিবেট, পরিষদের প্রতিদ্বন্দ্বিতা, এটা কিন্তু অন্যরকম চরিত্র পাবে। এখন কিন্তু মেম্বার আর চেয়ারম্যানের দূরত্ব অনেক বেশি, তাতে করে এখানে কোনো ডিবেট হয় না, কোনো আলোচনা হয় না, চেয়ারম্যানের সিদ্ধান্তই সিদ্ধান্ত হয়ে বসে থাকে। এই সিস্টেমের কাউন্সিল কিন্তু এটা অনাগত কাল ধরে চলতে পারে না। তো আমরা নারীদের ক্ষেত্রে যেটা করা হয়েছে যে আসন সংরক্ষণ না, তিন আসনের মধ্যে একটা আসন আলাদা করে ইলেকশন করা, সেটা না করে ওই তিনটা আসন, তিনটা ওয়ার্ড আপনি নির্ধারণ করবেন, এই তিনটা ওয়ার্ডে পুরুষ কন্টেস্ট করবে না, ফলে উনি একটা ওয়ার্ড পাবেন এই 5 বছর, এবং তারপরে সেকেন্ড টাইমে কিন্তু উনি সেই সুযোগ পাবেন না আর, তাই কিন্তু তখন অন্যদের সাথে কন্টেস্ট করতে হবে। এখন হচ্ছে সংরক্ষিত সিস্টেমটা যুগ যুগ ধরে একই রকম থেকে যাচ্ছে, কিছু মহিলারা শুধু সবসময় যুগ যুগ ধরে ওই সংরক্ষিত আসনে ইলেকশন করছে। এখন আপনি সংরক্ষিত আসন পাবেন 3 বছরে একবার, তিনটি ইলেকশনে একবার, সবসময় কিন্তু সংরক্ষণ পাবেন না আপনি, কারণ একবার যখন সংরক্ষিত আসন নির্বাচিত হওয়ার পরে আপনার ক্যাপাসিটি হইলে আপনি তখন পুরুষের সাথে কন্টেস্ট করতে হবে। তা আমরা গুণায়ন পদ্ধতির সাজেশনটা দিয়েছি, তাও তিন টার্মের জন্য, তিন টার্মের পরে রিভিউ করে ঠিক করতে হবে আবার।